আসলে এখন শীতের শুরু, এখনই সবাই পিঠা বাড়িতেও হয় বা কোনো অনুষ্ঠান বা এইসব উৎসব। আসলে আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় এইসব পিঠা উৎসব আমরা খুব একটা দেখিনি। পিঠার সাথে আমাদের শুধুমাত্র বাড়িতেই পরিচয় হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে নতুন যেসব প্রজন্ম এসেছে তাদের বাড়িতে অনেক সময় পিঠার এইসব আয়োজন হয় না। অনেক মায়েরা আছে তারা বাড়িতে এসব পিঠা উৎসব তো দূরে থাক, বানায়ও না, জানেও না তারা যে এসব পিঠা বানাতে হয়। কারণ আমরা দাদি নানিদের কাছে যেসব পিঠা দেখেছিলাম, আমাদের মায়েরা এখন সেসব পিঠা বানায় না বা তারা বানাতে আগ্রহী না। কিন্তু এরকম একটা উৎসবে আসার ফলে আমি নিজে নানা রকমের পিঠা দেখছি এবং এগুলোর প্রতি আমি নিজে উদ্বুদ্ধ হচ্ছি। হয়তো আমি বাসায় গিয়ে দু একটা আমি বানানোর ট্রাই করব, আমি দেখব যে আমি বানাতে পারি কিনা। তাছাড়া পাশাপাশি আগে আমরা যেসব পিঠা ছোটবেলায় দেখতাম, এখন তার চেয়ে অনেক নতুন নতুন পিঠা আমরা দেখতে পাচ্ছি, যেগুলা বাড়িতে সচরাচর দেখার সুযোগ হয় না। কিন্তু এরকম একটা পরিবেশে আসার ফলে দেখা যাচ্ছে যে বিভিন্ন পরিবার থেকে বিভিন্ন বাচ্চারা বিভিন্ন রকম পিঠা নিয়ে এসেছে। তা যার কারণে তাদের ফ্যামিলির ঐতিহ্য কিছু কিছু পিঠার মধ্যে ফুটে উঠেছে, সেগুলো আমরা এখানে আসার মাধ্যমে জানতে পারতেছি, যেগুলোর কারণে আমার অনেক ভালো লাগতেছে।